যে ব্যক্তি 100 বার আল্লাহু আকবার পড়বে, আল্লাহর রাস্তায় 100 উট জবেহ করলে যেই পরিমাণের সওয়াব, এই পরিমাণের সওয়াব হয়ে যাবে। অন্য রওয়ায়াতের মধ্যে আসছে 100 বার সুবহানাল্লাহ পড়লে 100 হজের সওয়াব হয়ে যাবে। বুঝেন নেক, আসলে নেক তো কামাই করতে পারি না, সমস্যা। নেক একেবারে সহজ, কিন্তু কামাই করতে হয়। হাঁটবেন, চলবেন, উঠবেন, বসবেন, সুবহানাল্লাহ পড়তে আপত্তি কোথায়? রিক্সাওয়ালা ভাই, তুমি রিক্সা চালাও, হাত দিয়ে হ্যান্ডেল ধরছো, পাও দিয়া পেট্রোল ঘুরাইতেছো, চক্ষু দিয়া দেখতেছো, কিন্তু জবানের কাজটা কি বলেন? চোখ দিয়া দেখি, হাত দিয়া ধরছি, পাও দিয়া চালাই, কিন্তু জবানের কাজটা কি? জবানের তো কোনো কাজ নেই। জবানে বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্যা কি? কি সমস্যা? হাঁটতে চলতেছি, চোখ দিয়া দেখি, পাও দিয়া হাঁটি, হাত নাড়াই, কিন্তু জবানের অবস্থাটা কি? জবান চুপচাপ কেন? জবানে মাওলার জিকির করে, ইস্তেগফার পড়ো, দুরূদ পড়ো। তুমি কি হাদিস শোনো নাই? ওয়ান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা ইয়াতাহাসসা আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াসকুরুল্লাহ তাআলা। জান্নাতের মধ্যে জান্নাতি তার কোনো আফসোস থাকবে না, জন্মের পাওয়া পাইছে। এত বিল্ডিং, এত উদ্যান, এত নহর, এত হুর, এত গিলমান, এত খানা, আর কিসের প্রয়োজন বলেন তো? জন্মের পাওয়া পাইছে, নেমাতের অভাব নেই। কিন্তু জান্নাতীরা শুধু ওই সময়টুকুর জন্য আফসোস করবে যে সময়টুকু মাওলার জিকির ছাড়া কাটায় দিচ্ছে। অথচ আমরা সময়কে নষ্ট করি। এই যুবকরা শোনো, মুরব্বীরা শোনেন, আমার মা বোনেরা শোনেন, টাকা চলে গেলে টাকা সংগ্রহ করা যায়, বাড়ি নষ্ট হলে বাড়ি আবারও বানানো যায়, জমি হাতছাড়া হলে আবারও জমি ক্রয় করা যায়, কিন্তু সময় যদি একবার হাতছাড়া হয়, সময় কিন্তু আর জোগাড় করা যায় না। সময় যদি একবার চলে যায়, সময় কিন্তু ফেরত আনা যায় না। সময়কে মূল্যায়ন করেন, সময়কে গুরুত্ব দেন, সময়কে কাজে লাগান। আল্লাহ পাক সূরা আসরের মধ্যে কসম ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক সময়ের কসম কাটছেন, সময়ের গুরুত্ব বোঝাবার জন্য। সময়কে মূল্যায়ন করেন, এই সময়ের মধ্যে সবকিছু করতে হবে। জান্নাতও কামাই করতে হবে এই সময়ের মধ্যে, জাহান্নাম থেকে বাঁচতে হবে এই সময়ের মধ্যে, ভালো রেজাল্ট করতে হবে এই সময়কে ব্যবহার করে, ভালো ব্যবসায়ী হতে হবে সময়কে ব্যবহার করে, ভালো চাকরিজীবী হতে হবে সময়কে ব্যবহার করে, ভালো কৃষকও হতে হবে সময়কে ব্যবহার করে। যদি আপনি সময়কে ব্যবহার করতে না পারেন, ওয়াক্তুস সাইফ, তাসাউফের ভাষা আছে, তাসাউফের ভাষায় একটা মর্যাদার নাম, একটা মানজিলের নাম, একটা তফকার নাম ওয়াক্তুস সাইফ, সময়ের তরবারি। বুঝাতে পারি না।
যেরকম তরবারি যে ব্যবহার করবে, সে যদি তরবারিকে ঠিক মতো ব্যবহার করে তাহলে তরবারি ফায়দা দিবে, উপকার করবে। আর যদি তরবারিকে ঠিক মতো ব্যবহার করতে না পারেন, ওই তরবারি যে ব্যবহার করে তাকে ক্ষতি করবে। নাকি ভাই? অক্তুসাইফ, সময় তরবারির মতো। যদি সময়কে ঠিক মতো ব্যবহার করতে পারেন, সময় আপনাকে উপকার করবে। আর যদি সময়কে ঠিক মতো ব্যবহার করতে না পারেন, সময় আপনাকে ধ্বংস করে দিবে। সময় খুবই দামি। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সময় মতো নামাজ। কি মতো নামাজ ভাই? হ্যাঁ, শুধু নামাজ পড়লে হবে না, সময় মতো পড়তে হবে। নাকি ভাই? জোহরের নামাজ পড়ছে কিন্তু সময় চলে গেছে, নামাজ কাজা হবে না আদা হবে? আসর নামাজ পড়ছে কিন্তু সময়ের পরে পড়ছেন, আদা না কাজা? দেখছেন, সময় মতো শুধু নামাজ পড়লে হবে না। রোজা কি সময় মতো রাখতে হবে না আপনার ইচ্ছা মতো রাখলেই হবে? সময় মতো। সময়ের গুরুত্ব বুঝ ইসলামের মধ্যে। হজকে সময় ছাড়া যে সারাদিন আরাফার ময়দানে থাকেন লাভ হবে? মুজদালিফা সারাদিন ঘুমায় থাকেন কোন ফায়দা আছে? কেন? সময় মতো হয় নাই। আপনি জমারাতে যতই পাথর নিক্ষেপ করেন হবে না তো, সময় মতো মারতে হবে। বুঝাতে পারি? সময় সবচেয়ে দামি, সময় মতো। অথচ আমাদের বাংলাদেশের মানুষগুলির কোনো সময়ের দাম নেই। বিদেশের মানুষ সময়ের কি যে গুরুত্ব দেয়, কি যে মূল্যায়ন করে, চিন্তাও করতে পারবেন না। আমাদের দেশের যুবক সন্তানেরা রাত তো 2টার সময়, 2:30টার সময়, 1টার সময় খেলাধুলা করে। কি আছি যে সময় ঘুমাবা, তুমি রাত্রে ঘুমাবা, ঘুমানটাই তোমার সবচেয়ে দামি। তুমি এশারের পর পর ঘুমায়া যাও, বেশি দেরি করিও না। তুমি তাহাজ্জুদের উক্ত ওঠো, ফজরের সময় উঠো, তোমার স্বাস্থ্য ভালো থাকবে, সময়টাও কাজে লাগবে, দিনে ভালো কাজ করতে পারবে। কিন্তু আমরা বদভ্যাস করছি সারা, ভাই আমাদের কথা বাদ দেন, এই বয়ান আমি করতে গেলে আমার মুখের মধ্যে বেজে পড়ে, কারণ আমি নিজেই রাত্রে ঘুমাতে পারি না ঠিক মতো। এর জন্য এই বয়ানটা আমি করতেই পারি না। সময়ের গুরুত্ব, রাত্রে তো ঘুম, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ তো রাত্র রাখছেনই ঘুমের জন্য। রাত্রে ঘুমাও, দিনে কাজ করো, বরকত আর বরকত। আমি ছাত্রদেরকে বলবো, অনেক ছাত্র আছো যারা সারা রাত্র জেগে পড়াশোনা করো, তোমার ভুল থিওরি, তুমি একটা কাজ করো। যারা ভালো রেজাল্ট করতে চাও, অনেক ছাত্র দেখছে আজকে এখানে আসছো, আজকে ভালো রেজাল্ট করার একটা পদ্ধতি বাতাবো তোমাদেরকে, এই অনুযায়ী চলতে পারো, ভালো রেজাল্ট করবে ইনশাআল্লাহ, নিশ্চয়ই কোনো সন্দেহ নেই। নাম্বার 1, নিজামুল আওকাত বানাও, সময়কে বন্টন করো। তুমি কখন খাবা, কখন পড়বা, কখন ঘুমাবা, কখন নাস্তা করবা, কখন গোসল করবা, নিজামুল আওকাত করো।
মনে থাকবে? নাম্বার 2, এশারের নামাজের পরে আর দেরি না করা। এশারের নামাজের পরেই ঘুমায়া যাও, ভোর রাত্রে ওঠো, মস্তিষ্ককে একেবারে ঠান্ডা রাখো। 6 ঘন্টার ঘুম ছাত্র ঘুমাবাই, কমপক্ষে 6 ঘন্টা ঘুমাবাই প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা ছাত্র 6 ঘন্টা ঘুমাবা, মোটেও কম করবা না। ঘুমের সাথে কোনো আপোষ নেই, যা কিছু করো ঘুমের সাথে আপোষ করবা না, ঘুমাবা ঠিক মতো রাত্রে। জেহেনকে ঠিক রাখো। যদি জেহেনকে অসুস্থ অবস্থায় 5 ঘন্টা পড়ো যেই ফায়দা না হবে, জেহেনকে সুস্থ রেখে মাত্র আধা ঘন্টা পড়ো, মুখস্থ হয়ে যাবে। ঘুম ঠিক রাখবা। কোনো ছাত্র যেন কোনো অবস্থাতেই কম না ঘুমা, কিন্তু ঘুমানটা হবে কোন সময়? রাত্রে মিয়া, রাত্রে এশারের পর পর ঘুমায় যাবে, ভোর রাত্রে উঠবা, দেখবা ভালো রেজাল্ট করবে। আর এই পরীক্ষার আগ মুহূর্তে একেবারে তওবা করে, কোনো বন্ধু বান্ধব নাই, সব তালাক। বন্ধু বান্ধবের 14 গোষ্ঠী সব তালাক, একটা বন্ধু আমার নাই, সব তালাক দিয়ে দিচ্ছি। যদি এই কাজটা করতে পারো, বন্ধু বান্ধব তালাক দিতে পারো, আর এইমাত্র যা বলছি সময়কে বন্টন করতে পারো, যদি ভালো রেজাল্ট না করো পরবর্তী আমাকে কি গালি দিও। তুমি যত ছাত্র খারাপ হও না কেন, যত খারাপ ছাত্র হও, আমি যেইভাবে বলছি মেনে চলো পরীক্ষার আগ পর্যন্ত। সামনে এসএসসি পরীক্ষা আসতেছে, তোমাদের দাখিল পরীক্ষা আসতেছে, এই কাজটা করো, দেখবা কত সুন্দর ভালো রেজাল্ট করতে পারো। বন্ধু বান্ধব তালাক দাও, ঘোরাফেরা বন্ধ, সময় মতো পড়াশোনা, ঠিক আছে ইনশাআল্লাহ। যাই হোক, সময়কে মূল্যায়ন করতে হবে। আমরা সময়কে মূল্যায়ন করি, এই সময়ের মধ্যে জান্নাত কামাই করা যায়, একেবারে সহজ জান্নাত কামাই করার কথা, ঠিক না? আল্লাহ পাক জান্নাত তো মোমেনদের জন্য রাখছে, এই মোমেনদেরকে মেহমান খানায় রাখবে। আল্লাহর মেহমান সবগুলি, বোঝেন না আহকামুল হাকিম রব্বুল আলামিনের মেহমানদারির অবস্থাটা কি? হ্যাঁ, তুমি আমি 7 স্টার 5 স্টার হোটেলে যাই, আর কোন ছাতার মখমলের বা কোন ছাতার চাদর মাদর আবি যাবি। জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিল্ডিং বানাবেন, বিল্ডিং হবে স্বর্ণের এবং রূপার, খাটটা হবে হীরা কাঞ্চন মণি মুক্তা সবুজ ইয়াকুত পাথরের, পান পাত্রগুলো হবে স্বর্ণের চান্দির, সেই পানির ঝর্ণার অবস্থাটা কি হবে? বেতাল অবস্থা। কথাটা বুঝাতে পারিনি। এক একটা ফলের মধ্যে কমপক্ষে 40 রকমের বা স্বাদ লাগিয়া যাবে। যেখানে থাকবে ঝর্ণা, যেখানে থাকবে দুধের ঝর্ণা, মধুর ঝর্ণা, শরবতের ঝর্ণা বইতে থাকবে। কুতুবুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। জান্নাতের গাছগুলি মাথার কাছে ঝুলতে থাকবে।
সঞ্চার করা থাকবে গাছের সাথে, চোখের সাথে, ফলের সাথে। যেরকম দেখছেন না টেপের মধ্যে পানির সাথে সঞ্চার করা, হাত দিলেই পানি ধমকে পড়ে, হাত সরাইলে বন্ধ হয়ে যায়। দরজার সাথে সঞ্চার করা থাকে, রাস্তা দরজার কাছে গেলে খুলিয়া যায়, আবার চলিয়া গেলে বন্ধ হয়ে যায়। নাই? আরে সব বাদ দেন, মোবাইলের সাথে সঞ্চার করা, তাকাইলেই মোবাইল ওপেন হয়ে যায়, সরান আবার লক হয়ে যায়। ঠিক এই জান্নাতের ফলের সাথে এরকম জান্নাতি মানুষের চোখের সাথে সঞ্চার করা থাকবে, প্রত্যেকটা ফলের সাথে। ওই ফলটা খাইতে মনে হচ্ছে ঠাম করে পড়িয়া যাবে, কোনো দেরি নেই। মুরব্বী আপনি বসলে বসেন, নাহলে যা করেন করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি। একটু বসে দেন, জায়গা করে দেন ভাই। এক একটা ফলের মধ্যে কমপক্ষে 40 রকমের করে স্বাদ লাগবে। এই মাত্র ফল পড়ছে, সাথে সাথে সেখানে একটা ফল হয়ে যাবে। সব মাওলার কৃষ্ণ। এইমাত্র আপেল খাইছেন, আবার আপেল খাইতে মনে চায় না। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন একই গাছ থেকে আবারও খাও, একটু আগে যে স্বাদ ছিল স্বাদ পরিবর্তন হয়ে গেছে, আবারও খাও, একটু আগে যা খাইছে সেটা পরিবর্তন হয়ে গেছে। সাথে সাথে খালি গাছ ভালো লাগে না, ফলযুক্ত গাছ ভালো লাগে নাকি? যেখান থেকে ফল পড়ছে সাথে সাথে আর একটা ফল সেখানে হয়ে যাবে। গাছের মধ্যে হাজার হাজার রকমের ডিজাইনের পাখি থাকবে। পাখিগুলি এক গাছ থেকে আর এক ডালের মধ্যে নাচানাচি করতে থাকবে। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়বার এক বয়ান করব ভাই? একবার বয়ান কয়বার করব? যতবার নবী আলী সাল্লাতু নাম শোনার সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা অভ্যাস করতে হবে, এমনি বের হয়ে যাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে করতে হবে কেন? নবীর নাম শুনছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে মনে করবেন, এটা অভ্যাস করবেন। এগুলো মুমিনের অভ্যাস থাকা চাই। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম ফরমান, ওই জান্নাতের পাখিগুলি যদি গান ধরতো আর ওই গান যদি কোনো মানুষ শুনতো, ওই গানের তালেই থাকতো, কোনো মানুষ কাজই করতে পারতো না। কি মজা, ঠিক না? অনেক ডিজাইনের একটা গাছ যে আল্লাহ পাক যেইভাবে সাজাবেন, সেই গাছের পাতা, সেই গাছের ডাল, সেই গাছের ফল, সেই গাছের মূল, সেই গাছের ডিজাইন, সেই গাছের মধ্যে পাখিগুলি। সরদার আলম আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, গাছের পাতাগুলি যে আন্দোলিত হবে, একটা পাতার সাথে আরেকটা পাতা বাড়ি লাগবে, ওই বাড়ির শব্দে এত সুন্দর একটা বাজনা শব্দ হবে, কোন মানুষ যদি শব্দ শুনতো ওই তালেই থাকতো, অন্য কোনো কাজই করতে পারতো না। মাগনা চলিয়া যাবেন সবাই জানবেন, সবাই মাগনা যাবে। এ মিয়া, এই ডেমরায় 5 কাঠা জমি ক্রয় করার জন্য কত সাধনা জীবনে করছেন রে, জীবনটাকে শেষ করছেন। ঢাকায় আসছেন কত বছর আগে আল্লাহ ভালো জানে, কিন্তু এখনো বাড়ি করতে পারেননি নাকি? এবার গুলশান বানানো তো অনেক দূরের কথা।
ঢাকা শহরে কয় কাঠা জমি কিনছে? আর আল্লাহ পাক যাকে ছোট একটা জান্নাত দেবে, সেই জান্নাতটা দুনিয়ার চেয়ে 10 গুণ, সে 10 গুণ বড় হয়ে যাবে। এখন বলেন তো এই জান্নাত ক্রয় করার জন্য কি লাগবে? কোনো সাধনা লাগবে না। ঘুমাও, খাও, নাকের মধ্যে তোল দাও, আড্ডা মারো, গুন্ডামি করো, আর মাওলা তোমাকে জান্নাত দিয়ে দেবে না। এ বিয়াকুব টিয়াকুব নাকি মানুষগুলি? এ পাগল টাগল নাকি মানুষগুলি? ঢাকায় 10 কাঠা জমির জন্য জীবনটাকে শেষ করছেন, একেবারে জীবন শেষ, জীবন শেষ করছেন একটা বাড়ি করার জন্য। অথচ আল্লাহ পাক যাকে জান্নাতের মধ্যে বাড়ি দেবে, এক একটা বাড়ি হবে হাজার হাজার তালা বিশিষ্ট, এক একটা ইট হবে স্বর্ণের, এক একটা ইট হবে রূপার, জওয়াহের দ্বারা গাঁথনি হয়ে যাবে। এই বিল্ডিং কামাই করার জন্য নামাজের দরকার নাই, রোজা লাগবে না, তোমার মন মতো চললেই জান্নাত পাওয়া যাবে। বিয়াকুব, ওরে বিয়াকুব, ঢাকার বাড়িতে উঠতে গেলে সাধনা করতে হয়, মাওলার জান্নাতে যেতে গেলে সাধনা করতে হয়। সাধনা ছাড়া হবে না। সাধনার দরকার আছে কি নাই? একটা ইট কিনতেও তো জীবন জীবন শেষ করলো, একটা ইটের দাম হবো কামাই করতে পারবো। কেন সাধনা করবেন না? কারণটা বিশ্বাস করেন না জান্নাত, বিশ্বাস করেন না জান্নাত। হ্যাঁ, এ তো আমি বললাম। নবী আলী সালাতু কি বলেন? জান্নাত কি জিনিস যা কেউ কোনোদিন কানে শোনে নাই, চোখে দেখে নাই, মনে অনুভবও করে নাই, জান্নাত তার চেয়েও সুন্দর। এই জান্নাতে যাওয়ার জন্য পাগল হবেন কি জন্য পাগল হয়েছেন? যদি পাগল হন জান্নাতে যাওয়ার জন্য পাগল হন।